এই অতিষ্ঠ হাঁসফাঁস গরমে শরীর ও পেটকে ভালো রাখতে বানিয়ে নিন kola thor কাঁচকলা আলু পোস্ত রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি একটা kola thor নিয়ে নিয়েছি, মুখটা কেটে নিচ্ছি। এরপরে কলাথোড়ের ওপরের যে অংশটা আছে, মোটা অংশটা, সেটাকে ছাড়িয়ে নিতে হবে এবং ভেতরের পাতলা অংশটা আমরা রান্না করে নেব। দেখুন, এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে মাঝখান থেকে কেটে নেব। গ্রাম বাংলার মানুষেরা kola thor অনেকেই কাটতে জানে, আবার এখনের যারা নতুন তারা হয়তো পারেন না, তারা এইভাবে কেটে নেবেন। পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর যে আঠালো অংশটা আছে সেটা আঙুলে করে এইভাবে জড়িয়ে নিতে হবে, তারপরে ফেলে দেবেন। এইভাবে কাটলে সুবিধে হয়। এইভাবে পাতলা পাতলা করে প্রথমে কলাথোড়টা কেটে নিচ্ছি, তারপরে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নেবো। দেখুন, এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আগে থেকেই কলাটা আমি কাঁচকলাটা কেটে রেখেছি এবং কলাথোড়টা কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত কলাথোড়টা কাটা হয়ে গেলে এখানে আমি দুটো আলু কেটে নেব। আলুটাও পাতলা করে কেটে সরু সরু করে আলুটা কেটে নিতে হবে। এইভাবে সমস্ত সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই অতিষ্ঠ গরমে কলাথোড়ের রেসিপি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং খুবই হালকা মশলার রান্না, খুবই সহজ একটা রান্না। এরপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর পোস্তটা খুব ভালো করে ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে মশলাটাও ভেজে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। সকলেই তো নিজেদের মতো করে রান্না করেন, অবশ্যই এইভাবে রান্না করবেন, দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। মশলাটা কষানো হয়ে গেলে আলু কুচিটা দিয়ে মিশিয়ে নেব। আলুটা 2 মিনিট মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো কাঁচকলা কুচি আর kola thor কুচি। তারপরে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে কষানো হয়ে গেলে অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেবো। এতে করে সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবারে যে জলটা আছে সেটাকেও কষিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো আর সবজিগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে নিলে আমাদের এই রেসিপি রেডি। অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন, খুবই সহজ একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.